শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগ একটা খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশ আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? তারপর আপনি করেন না, আপনি বলেন, আপনি বলার সময় কথা বলি নাই, আমাকে বলতে দেন।
ব্যারিস্টার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য যুক্ত করতে চাইছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ কি নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ নিষিদ্ধ, আমি একটু মাসুদ ভাই আপনি বলেন।
যায় যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন।
আপনারা ফেসিবাদ বিরোধী আন্দোলন করছেন, একটা ঐক্য ছিল না আপনাদের পাঁচই আগস্ট পর্যন্ত, সেই ঐক্য তো এখন একটু ভঙ্গুর অবস্থায় আছে। আপনারা নিজেরা নিজেদের বিরুদ্ধে কথা বলছেন। আপনারা ফেসিবাদ বিরোধী ঐক্য করেন, ইনক্লুসিভ নির্বাচন করেন, আওয়ামী লীগের বিরুদ্ধে ফেসিবাদী ঐক্য করে তাদেরকে সহায় দেন, অসুবিধা নেই।
না সেটা না, আওয়ামী লীগ স্বতন্ত্র নির্বাচন করতে পারবে
এই প্রক্রিয়া বাস্তবায়ন সম্ভব
আওয়ামী লীগ না, স্বতন্ত্র নির্বাচন আওয়ামী লীগ করবে কেন?
না এই কথা কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই, কোথাও নাই।
That is not Awami League.
না না না,
Awami League Awami League একটা রাজনৈতিক দল।
আওয়ামী লীগ যদি হ্যাডাম থাকে, তাদের যদি চোর ডাকাত বাটপার যেগুলো আছে তার বাইরে কেউ যদি নির্বাচনে দাঁড়ায়, স্বতন্ত্র করুক, আমরা দেখতে চাই তাদের কত বড় শক্তি আছে।
আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল, যেরকম নাকি আগের বার হতো। আওয়ামী লীগ কি করেছে? জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে? হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি।
জনাব মাসুদ কামাল, আমরা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে যে সুযোগ পেলাম সে সুযোগকে কতটা এই মুহূর্তে কাজে লাগাতে পারছি সেটি একটি প্রশ্ন, এবং মুক্ত সাংবাদিকতা কিংবা মুক্ত গণমাধ্যমের যে কথা আমরা শুনি, গণমাধ্যম এখন কতটা মুক্ত?
গণমাধ্যম কতটা মুক্ত এটা আসলে অনেক কিছুর উপর নির্ভর করে। দেখবেন আপনি যে খাঁচায় কিছু পাখি থাকে, শেকল দিয়ে বাঁধা থাকে, অনেক সময় পাখিকে ছেড়ে দিলেও সে উঠতে চায় না, উঠতে পারে না। তো তাকে তো আপনি আসলে শেকল দিয়ে বাঁধেন নাই, তার মনোজগতে তাকে আপনি বন্দি করে রেখেছেন। সে চিন্তা করে আমি এখান থেকে বেরিয়ে, এক নম্বর হতে পারে সে উঠতেই ভুলে গেছে, আরেকটা হতে পারে সে চিন্তা করে এখান থেকে যে আমি যাব আমি খাবার পাবো কোথায়, খাবার যে সারা দুনিয়াতে ছড়িয়ে আছে এটা সে ভুলেই গেছে। তো আমাদের গণমাধ্যমগুলোর অবস্থা এরকম হয়েছে। আমাদের গণমাধ্যমকে হয়তো কেউ আটকাচ্ছে না, দরজা খুলে দিয়েছে, কিন্তু গণমাধ্যম উঠতে জানছে না। গণমাধ্যম মনে করছে আমি তো সরকারের কাছ থেকে, ক্ষমতার কাছ থেকে কিছু পেয়ে অভ্যস্ত। আমি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই। পাঁচ তারিখে এই যে জুলাই বিপ্লবের যে একটা বার্ষিকী পালিত হলো, এই দিন দেশের একশো সত্তরটা পত্রিকায় ক্রোড়পত্র দেওয়া হয়েছে, দুই পৃষ্ঠার ক্রোড়পত্র। এবং এই ক্রোড়পত্র কিন্তু বিশাল ইনকাম ওদের জন্য, এক একটা ক্রোড়পত্রের জন্য তার মধ্যে পাঁচ লাখ টাকা করে পেয়েছে। আমি যতটুকু জানি, কারণ আমার অনেক পত্র পত্রিকাতে আমার বন্ধু বান্ধব আছে, আমি যতটুকু জানি দেশের অনেক পত্রিকা, এগুলি কি পত্রিকা, ঢাকার সত্তরটা পত্রিকা আর ঢাকার বাইরে একশোটা পত্রিকা, সবগুলো দৈনিক। কিন্তু ঢাকার সত্তরটা, এখানে যত লোক আছেন, আমি যদি আপনাদেরকে চ্যালেঞ্জ করি, আপনি ঢাকার বিশটা পত্রিকার নাম বলতে পারবেন দৈনিক পত্রিকার? এটা ঢাকার সত্তরটা পত্রিকা কোত্থেকে আসলো? এদের সবাইকে আপনি পাঁচ লাখ টাকা দিলেন, এটা কার টাকা দিলেন ভাই? আপনার বাবার টাকা? আপনি জনগণের টাকা দিয়েছেন। যে রিক্সাওয়ালা একটা দেয়াশালাই কিনে দুই টাকা দিয়ে, আপনি তার কাছ থেকে টাকা নিয়েছেন, তার টাকা আপনি মুক্ত হস্তে বিলি করতেছেন কতগুলি বাটপারের কাছে। এই পত্রিকা মালিকগুলো, এদের কোনো ভূমিকা নাই এই ডিএফপি থেকে বিজ্ঞাপন নেওয়া ছাড়া।
তো ওদের এখানে যে লোকগুলি কাজ করে, পেটের দায়ে কাজ করে, আমরাও কাজ করি। ওই মালিক যেভাবে বলবে সেভাবে আমি চলবো। ওই মালিকের কাজ হলো সরকারের স্তুতি করা, সেই স্তুতিগুলো আমি করতেছি। তো আমাকে তো আপনি বলছেন তোমাকে আমি খাঁচার মুখ খুলে দিয়েছি, তুমি এখন উড়ো। আমি কি করে উড়বো? আমি তো জানি না কীভাবে উঠতে হয়। কাজেই সাংবাদিকতা মুক্ত হওয়াটা ভাই এটা বিচ্ছিন্নভাবে হবে না। পুরো দেশ যদি মুক্ত না হয় তাহলে সাংবাদিকতা মুক্ত হবে না, আমলা মুক্ত হবে না, প্রফেশনালরা মুক্ত হবে না, রাজনীতিবিদরাও মুক্ত হবে না। কেউ কি মুক্ত হয়েছে? কেউ মুক্ত হতে চায় না তো আসলে, কারণ আপনি সেই এনভায়রনমেন্টটা তৈরি করতে পারেন নাই। কাজে মুক্ত সাংবাদিকতা করবে লাভ। এবং এটাও সত্য কথা, আমি অনেকে আলাপ করে দেখেছি, পাঁচ লাখ টাকার মধ্যে ক্ষেত্র বিশেষে দুই লাখ থেকে এক লাখ টাকা পর্যন্ত দিয়ে আসতে হয়েছে। কাকে দিয়ে আসতে হয়েছে সেটা আগে যেটা ডিএপি থেকে নিত, ওখানে আবার একজন ছাত্র প্রতিনিধিও পড়ছে, তাকেও দিয়ে আসতে হয়েছে। তো এগুলি যারা দিয়ে এসেছে আমি তাদের কাছ থেকে শুনেছি, is reality. তো আপনি কি চেঞ্জ করছেন? সরকার আগের সরকার, যে আমরা যাকে বলি যে সরকারকে আমরা তাড়ালাম, শেখ হাসিনা সরকার, স্বৈরাচারী সরকার, খুব খারাপ সরকার, পৃথিবীর সবচেয়ে খারাপ সরকার যা বলতাম, তার সঙ্গে এই সরকার যেভাবে চলছে কোনো পার্থক্য নাই। নাম দিয়েছেন এটা বিপ্লবী সরকার, নাম দিয়েছেন গণঅভ্যুত্থানের সরকার, কিন্তু কোনো পার্থক্য নাই, একইভাবে চলছে। কোনো একটা কিছু করতে গেলে একইভাবে চলছে। আগে মন্ত্রীরা দুর্নীতি করত।
তাহলে কি হাসিনার সে লেগেসি বহন করছে এই সরকার?
জি, দুইটাই বিপজ্জনক। যদি ওনার কাছে তথ্য থাকে, ওনার উচিত যেটা পাবলিক বলার আগে দুদককে বলা। উনি আবার কি, উনি আবার খালেদা জিয়ার মানে পার্সোনাল সেক্রেটারি ছিলেন, তখন গুরুত্বপূর্ণ ব্যক্তি। যদি বিএনপি ক্ষমতায় আসে উনি আবার গুরুত্বপূর্ণ ব্যক্তি হবেন, পাওয়ারফুল লোক, এত পাওয়ারফুল। এটাও শুনলাম যে অফিসার্স ক্লাবে নাকি উনি জোর করে দখল করছেন। এখন এই লোক যখন ক্ষমতায় আসবে তখন জোর করে কি কি দখল করবে আল্লাহ জানে, আমি বলতে পারবো না, এটা আপনাদের চিন্তা করার বিষয় আছে। কিন্তু প্রশ্নটা হলো, উনি যখন এই কথাগুলি বলেন, এই কথাগুলিকে কি সরকার গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন? করেন বিবেচনা? যদি বিবেচনা না করেন, আমি কোনটা ভাববো? আমার মাথার উপর এই সাত্তার সাহেব চেপে আছে, নাকি আমার মাথার উপর আটজন মানে আপনার করাপ্ট উপদেষ্টা চেপে আছে? এই দুই, এটা তো আমার মাথার মধ্যে একটা চিন্তার সৃষ্টি করে। আমি দুই চিন্তাকে নিয়ে ঘুরে বেড়াবো? একটা চিন্তা অন্তত আপনার সুরাহা করেন, এই সরকার পারবে না, এই সরকার পারছে না, পারছে না কেন সেটা আমি বলি। ডক্টর ইউনুস সহ এই সরকারের যতগুলি লোক আছে তার মধ্যে শতকরা আশি ভাগ লোক, আমরা যে গণ আন্দোলনটা দেখেছিলাম এক বছর আগে, সেই গণ আন্দোলনের যে চিন্তা, সেই আমি এটাকে চেতনা বলে এটাকে আর ছোট করতে চাই না, কারণ চেতনা এখন একটা গালির মতো হয়ে গেছে। এই গণ আন্দোলনের যে চিন্তা ছিল, আকাঙ্ক্ষা ছিল, সে আকাঙ্ক্ষাকে বেসিক্যালি ধারণ করেন না, এবং ডক্টর ইউনুস তো করেনি না। ডক্টর ইউনুস কোনো অবস্থাতে আন্দোলনের সঙ্গে ছিলেন না। যদি থাকতেন, যখন ওনাকে এরা ফোন করে তখন উনি ওই হাসপাতালের ইয়ে ওটিতে থাকতেন না, তখন উনি বরং প্রস্তুত থাকতেন কীভাবে দেশে আসা যায়।
একজন অপ্রস্তুত লোককে, এবং উনি আরো কত কতিপয় অপ্রস্তুত লোককে না দেশের দায়িত্বের মধ্যে বসাই দিচ্ছেন, যে কারণে দেশ যেভাবে চলা সেভাবে চলছে। উনি উনার কথা চিন্তা করেছেন। উনি একটা লোক দেশের প্রধান উপদেষ্টা, উনি একটা নির্বাচন দিবেন, সেই নির্বাচনের উপর আমাদের পলিটিক্যাল পার্টিগুলো আস্থা নিয়ে বসে আছে। অথচ এই লোক চ্যাথাম হাউসে কি বললো যে বাংলাদেশের মানুষকে নাকি টাকা দিয়ে ভোট কেনা যায়। দেশের সাধারণ মানুষেরকে যে ভদ্রলোক এভাবে বিচার করে, তার উপর আমরা আস্থা নিয়ে বসে আছি যে উনি আমাদের একটা অসাধারণ নির্বাচন দিবেন। উনিও বলেন যে আমি ইতিহাসে শ্রেষ্ঠ নির্বাচন দেব। উনি ইতিহাসও বুঝেন না, শ্রেষ্ঠ বুঝেন না, নির্বাচনও বুঝেন না।
মাসুদ কামাল, আমরা যেমনটি বিগত তিনটে নির্বাচন দেখেছি, বিতর্কিত নির্বাচন বলা হয় এবং বলা হয় যে নির্বাচন ব্যবস্থাই পুরো নির্বাসনে গিয়েছিল বিগত তিনটে নির্বাচনে, এবং ত্রয়োদশ নির্বাচন ঘিরে কিন্তু জনগণের মাঝেও এক ধরনের আগ্রহ তৈরি হয়েছে। কিন্তু দুটি প্রশ্ন আপনার কাছে রাখতে চাই, ত্রয়োদশ নির্বাচন কতটা প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ হবে, সেই সঙ্গে জনগণের কাছে উত্তম বিকল্প থাকবে কি?
দেখেন, বিগত তিনটা নির্বাচন আসলে বিতর্কিত না, বিগত তিনটা কোনো নির্বাচনই হয় নাই। ওটা এক ভদ্রমহিলা চেয়েছেন, যা চেয়েছেন তাই হয়েছে। নির্বাচন বললে তো আপনাকে এর মধ্যে জনগণের একটা পার্টিসিপেশন থাকতে হবে। জনগণ কিন্তু একটা পার্ট, তাই না? নির্বাচন কিন্তু কেবল পলিটিক্যাল পার্টির ব্যাপার না, এটা পলিটিক্যাল পার্টির কোনো প্রপার্টি না, বরঞ্চ এটা জনগণের প্রপার্টি। জনগণ তার মতটা দেবে, সেই মতটা প্রকাশের যে প্রক্রিয়া সেটা হলো নির্বাচন। সে হিসেবে বিবেচনা করলে বিগত তিনটা নির্বাচন কোনো নির্বাচনই হয় নাই। আমি যদি ওই থিওরিটাকে হাতে রাখি তাহলে আমি আশঙ্কা করি আগামী নির্বাচনটাও তেমন কোনো নির্বাচন হবে না, ওটাও একটা বিতর্কিত নির্বাচন হবে। আমি আপনাকে বলি, আমি আবারও বললাম যে নির্বাচন হলো জনগণের জন্য। আগামী নির্বাচন দেখেন, এই নির্বাচন আগামী নির্বাচনে আওয়ামী লীগ আসতে পারবে না। এখন পর্যন্ত যে সমস্ত নমুনা দেখতেছি, এই নমুনাগুলো যদি অব্যাহত থাকে তা আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে না। আওয়ামী লীগ না থাকলে, আমি আওয়ামী লীগ যেবার সবচেয়ে খারাপ রেজাল্ট করেছে দুই হাজার এক সালে, সেইবারও আওয়ামী লীগ কিন্তু দুই কোটি আঠাশ লাখ ভোট পেয়েছে। আমি ধরলাম তারপর আওয়ামী লীগ অপশাসন করেছে, কুশাসন করেছে, আওয়ামী লীগ মানুষের অধিকার হরণ করেছে, অমুক করেছে, তমুক, সব আমি ধরে নিলাম। ধরে নিয়ে আমি আওয়ামী লীগের ভোট কমাইতে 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 তারপরেও আমি বলবো মিনিমাম এই দেশে এক কোটি লোক আছে, এক কোটি ভোটার আছে যারা নাকি তাদের জীবনে কোনোদিন নৌকা মার্কা ছাড়া অন্য কোনো মার্কায় ভোট দেয় নাই। মিনিমাম এক কোটি লোক আছে। আমার প্রশ্ন হলো, আগামী নির্বাচনে এই এক কোটি লোকের জন্য আপনি বিকল্প কি রাখলেন? আপনি পারেন না। আপনি যত বড় জ্ঞানী হন না কেন, এই এক কোটি ভোটারকে আপনি ইগনোর করতে পারেন না। শেখ হাসিনা কত বড় খারাপ ছিল এটা নিয়ে আপনি সারাদিন গবেষণা করেন, তাকে আপনি বিশ বার ফাঁসি দেন, আমার কোনো আপত্তি নাই। শেখ হাসিনার এই তিনবারে যত মন্ত্রিসভার সদস্য ছিল সবাইকে আপনি বিচার করেন। আওয়ামী লীগের সেন্ট্রাল কমিটিতে পনেরো বছরে যারা ছিল সবাইকে বিচার করেন। উপজেলা পর্যায়ে আওয়ামী লীগের কমিটি সবার বিচার করেন, আমার কোনো আপত্তি নাই, কাউকে নির্বাচনে আসতে দিয়েন না। তার এই সবগুলি যোগ করলে সেটা কিন্তু পনেরো বিশ লাখের বেশি হবে না।
তাহলে যে বাকি যারা ভোটার তাদের ব্যাপারে আপনার সিদ্ধান্ত নেওয়ার এখতিয়ার আপনাকে কে দিল? আপনি সিদ্ধান্ত নিয়ে নিলেন তোমাদের কোনো চয়েস থাকবে না, আমরা যেগুলো দিব তুমি এইগুলোর মধ্যে খাবা। ভাই আমি খাই হলো গরুর মাংস, আপনি আমার সামনে এনে দিয়েছিলেন পাঁচ ধরনের মাছ, লাভ তো নাই কোনো। আপনি আমার অধিকার হয়, এটা নাম গণতন্ত্র নয়। এবং এইটা নিয়ে আগামীতে প্রশ্ন উঠবে। আজকে কেউ প্রশ্ন তোলার সাহস পায় না, কারণটা কি? প্রশ্ন তুললে পরে মব আছে, বলবে স্বৈরাচারের দোসর অমুক তমুক বইলা আপনার উপরে চড়াও হবে। যারা স্বৈরাচারের সবচেয়ে বড় দোসর ছিল তাদের হাতে এখন সবচেয়ে বড় বড় লাঠি দেখা যায়, হলো চড়াও। কিন্তু এতে কিন্তু প্রশ্নটা আপনি আপাতত ধামাচাপা দিলেন, কিন্তু এই প্রশ্ন একসময় উঠবে। এবং যতদিন আপনি এই প্রশ্নকে জিয়াইয়ে রাখা আপনি দেশে অগ্রসর করতে চাবেন ততদিন আপনি পারবেন না। একটা কথা মাথায় রাখবেন, বিভক্ত জাতি কোনোদিন অগ্রসর হতে পারে না। আওয়ামী লীগ তার পনেরো বছরের শাসন আমলে জাতিকে, দেশকে বিভক্ত করার চেষ্টা করেছে, জামাতকে বাতিল করে দিয়েছে, বিএনপিকে বলেছে সন্ত্রাসী দল, এগুলি বলে দেশটাকে বিভক্ত করেছে। এখন সেই একই প্রক্রিয়া চলছে, দেশকে বিভক্ত করতে হবে। এবং সেই বিভক্ত করার প্রক্রিয়া আমি মনে করি কোনো ভালো ফল আনবে না। আগামী নির্বাচন যে সকলের কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন হবে, এটা মনে করার কোনো কারণ নাই।
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল।
এই সমস্ত বিষয়গুলো খুব ছোটোখাটো নয়। দেখেন অনেক বড় বড় অভ্যুত্থান, আমরা যেগুলোর উদাহরণ দিই না, এগুলোর চাইতে অনেক বড় অভ্যুত্থান হয়তো অক্টোবর বিপ্লব, হয়তো অনেক বড় ঘটনা চীনের বিপ্লব, কিন্তু সেখানেও তো একই ক্রাইসিস আসছে। তার মানে মানুষের ইনহারেন্ট যে কিছু ক্রাইসিস আছে, তার সংগঠনের মধ্যে যে সংকট আছে, এইটা হয়তো আমরা অনেক অনেক সময় বুঝি না। এটা আমাদের মেনে নিতে হবে যে রাজনীতি হলো সমাজের কর্ণধার, পরিচালক। রাজনীতি যতক্ষণ পর্যন্ত পিউরিফাইড না হচ্ছে, রাজনীতি যতক্ষণ পর্যন্ত না পারফেক্ট হচ্ছে, সেই রাজনীতিকে ধারণ করবে, পরিচালনা করবে যে পার্টি, সেটা যতক্ষণ পর্যন্ত ততক্ষণই ডেফট, দক্ষ বা যোগ্য না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এটা আপনি করতে পারবেন না কোনো ক্রমেই। আজকের বিএন ধরে আমি ধরে নিচ্ছি, যদিও ক্যাম্পেইন করছি না, যারাই শুনছে তাদের সবার জন্যই বলছি, এরকম একটা ধারণা আছে যে এরপর হয়তো বিএনপি যাবে, বিএনপি ঠিক কাজ করবে। আপনি বিএনপি নেতাদের জিজ্ঞেস করে তারা বলবে তাদের নেতা তারেক রহমান এখন কীরকম করে দলটা ঠিক করবার চেষ্টা করছেন। তো শেখ মুজিবুর রহমান এত বড় নেতা ছিলেন, উনিও ক্ষমতায় আসবার পরে বলেছিলেন, কিন্তু যা হয়েছে সেগুলো আমরা দেখেছি।
কিন্তু মাহমুদুর রহমান বান্না, একটি প্রশ্ন রাখতেই চাই প্রাসঙ্গিক, সেটি হচ্ছে যে আমাদের ক্ষেত্রে বলা হয় যে আমাদের দেশের বাস্তবতায় রাজনৈতিক দলগুলো নির্বাচনের আগে এক ধরনের চরিত্র দেখায়, নির্বাচনের পর তাদের চরিত্র বদলে যায়।
এইটা আমাদের দেশে দেখায়, এটা যদি বলেন, আমি তো মনে করি ডক্টর ইউনূস এরকম কোনো চরিত্র দেখান না। আমি জানি অনেক অনেক রকম সমালোচনা করবে, রাজনীতিতে আমার তার অনেক বড় সমালোচনা আছে, কিন্তু
আমি নির্বাচিত সরকারের প্রসঙ্গে বলছিলাম।
না, নির্বাচিত সরকারের কথাও যদি বলেন তাহলে আবার সব সরকার একই রকম নয়, কারো হয়তো এই ডিগ্রিটা দশ, কারো হয়তো নব্বই। আর যদি নির্বাচিত সরকার, ধরেন আমাদের পাশে পশ্চিমবঙ্গ আছে না, পশ্চিমবঙ্গে পর পর দুটো গভর্নমেন্টের কথা আমি বলতে পারি, একটা সিপিএম, ইভেন এখন যে মমতা ব্যানার্জির সরকার আছে ওদের নামে দুর্নীতির কোনো অভিযোগ নাই সেটা বলবো না, কিন্তু বত্রিশ বছর সিপিএম ছিল, ওটা এগুচ্ছিল। আবার ইলেকশন করে কেরালাতে যে গভর্নমেন্টটা ছিল সেই কেরালা গভর্নমেন্টের নামে অত বড় অভিযোগ ছিল না। কাজে নির্বাচিত সরকার হলেই খারাপ হবে এই ধারণাটা ভুল। কিন্তু পার্টি যদি এমন করে গড়ে ওঠে, নির্বাচন দেওয়ার সময় মনে হয় কাকে দেবো না, আব্দুল্লাহ মিন্টুকে দিতে হবে, টাকা তো ওনারই আছে, মাসল ওনার হাতেই আছে, তো উনি এরকম করে যদি সব লোক ডোনেশন দিতে থাকে পার্টি, আর তারপরে বলে না দল তো নির্বাচন করার জন্য টাকা লাগবে, আমরা তিনশো আসনে তো ভোট করবো, একশো আসনে মাল কামাবো, কে কত দেবে বলো, একটা বাজার দর লাগিয়ে দিল, যেটা বলে
কবে কখন থেকে আসলে আমাদের রাজনীতি, আমাদের নির্বাচন এতটা ব্যয়বহুল হয়ে গেল? রাজনীতির নিয়ন্ত্রণটা সত্যিকার রাজনীতিবিদদের হাতে আছে কি?
মানে যখন থেকে আমরা টাকার মুখ দেখতে থাকলাম, আমাদের হাতে টাকা আসতে থাকলো, তখন থেকে আমরা টাকার মাহাত্ম্য প্রচার করতে লাগলাম, টাকার কীর্তিকলাপ বাড়াতে লাগলাম। প্রথম বাজেট ছিল কত, এক লক্ষ কোটি টাকাও তো নয়, কয়েক হাজার টাকা কোটি টাকা মাত্র, কিন্তু এখন দেখেন আট লক্ষ কোটি টাকার বাজেট হয়েছে। তো এখন এইটার চর্চা বেশি শুরু হয়েছে। দেশের উন্নয়নটা যদি আনইভেন হয় তাহলে ডেফিনেটলি এটা চর্চাও আনইভেন হবে। আনইভেন বলতে আমি বোঝাচ্ছি মানে ধরেন যে বিরাট ধরনের বঞ্চনা থাকলো, তাহলে সেই টাকা দিয়ে বঞ্চনা আরও বাড়বে। আপনি ওই সিস্টেমটাকে বন্ধ করবার জন্যে ওই যোগ্য নেতৃত্ব এবং কমিটির দুটো বিষয় আমি একসাথে বলছি। আমি মনে করি যে নির্বাচিত নেতাদের মধ্যে সৎ নেতা বাংলাদেশে এবং পৃথিবীতে, বাংলাদেশ হয়তো কম দেখছি আমরা, কারণ এখানে অত ভালো নির্বাচন হয় নাই, কিন্তু পৃথিবীতে অনেক হয়েছে। আর লাস্ট একটা কথা বলি, ধরেন আমাদের কাছে কিন্তু কোনো অপশন নাই, এখন তো নির্বাচন হবে, করতে হবে। সেই নির্বাচনে যারা ভোট পাবে আপনাকে দেখতে পারেন না, তবু আপনাকে মানতে হবে। আপনি কি এক্সপেক্ট করেন ওই সরকার যেন ভালো হয়? ধরে নিচ্ছি বিএনপি যাবে, কিন্তু বিএনপি আগে তো ভালো কাজকাম করে, সামনে কি ভালো করবে? আমি এরকম একটা সামাজিক চাপ তৈরি করব, যেহেতু আমি ক্ষমতায় যেতে পারছি না, যাতে বিএনপি সোজা পথে চলতে বাধ্য হয়। যদি করতে না পারেন তাহলে বিএনপি তার মতো করবে, বা যেই ক্ষমতায় যাবে সে তার মতো করবে। এই ডিসকোর্সটা ইম্পর্টেন্ট, এটা বুঝতে হবে। এবং কালেকটিভলি যখন আমরা বলি যে একটা জাতীয় ঐক্য লাগবে দেশকে এগিয়ে নেবার, তার মানে হচ্ছে গভর্নমেন্ট মানে পজিশন অ্যান্ড অপোজিশন সবাই মিলেই এই সংগ্রামটা করবে, যাতে এটাকে কারেকশনের দিকে নিয়ে যাওয়া যায়। আমি মনে করি এইটাই সাকসেসের পথ, এখন কোনো বিকল্প নেই।
ধন্যবাদ জানাচ্ছি মাহমুদুর রহমান মান্না।
কথা ঠিকঠাক মতো শোনেন না, তার প্রমাণ আমরা এর মধ্যে দেখেছি। টপ কমান্ড থেকে বলা হয়েছে কোন রকম অনিয়ম দুর্নীতিতে জড়ানো যাবে না, অথচ বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি দখলবাজির অভিযোগ আছে, এটা বিএনপি নিজে স্বীকার করে। হাজার হাজার বহিষ্কার তারা করেছেন, কিন্তু খেয়াল করুন এই বহিষ্কারের পরও এগুলো যে তারা খুব ভালো শুনছেন তারা। সো বিএনপির এই যে একজন মেইন ক্যান্ডিডেটের সাথে যে স্বতন্ত্র ক্যান্ডিডেটরাও আছেন, এদের যে সংঘাত হওয়ার সম্ভাবনা আছে এটা নিয়ন্ত্রণ করা সহজ হবে না, আমি একমত। এখন আমি যেটা মনে করি, আসলে কি করার আছে, করার আছে এটা বাংলাদেশের সামরিক বাহিনীকে খুব টাফ সিদ্ধান্ত নিতে হবে এবং এক্সাম্পল তৈরি করতে হবে। আমি একটা উদাহরণ দিই, বাংলাদেশে প্রায় কথাটা বলি, একশোর বেশি মাজার ভাঙা হয়েছে। একশোর বেশি মাজার কেন ভাঙা হয়েছে জানেন? কারণ পাঁচটা দশটার পর আপনি ইন্টারভিন করেন নাই। ধরুন প্রথম দিকে সরকারের খুব বেশি সক্ষমতা ছিল না, কিন্তু যেদিন দশটা পনেরোটা যখন সরকার একটু শক্তিশালী হলো, যেই মাজার ভেঙেছে আপনি যদি কঠোর পদক্ষেপ নিতেন তাহলে দেখা যেত মাজার ভাঙা হতো না। সো আমি মনে করি এই নির্বাচনটা ঠিকঠাক মতো করা যেতে পারে যখন ক্যাম্পেইনের সময় আসবে, যারাই এই ধরনের কোনো অনিয়ম এবং কোনো ধরনের সন্ত্রাসী কর্মকাণ্ডের সাথে জড়িত হবে, যদি সরকার খুব টাফ কিছু সিদ্ধান্ত নেয় পুলিশ এবং সামরিক বাহিনী মিলে, তাহলে আমরা নিশ্চিত থাকতে পারি নির্বাচনের পরিবেশ, আইন শৃঙ্খলা জনিত যে যুক্তি দেখানো হচ্ছে সেটাকে ট্যাকল করা যাবে। আর এটাও ফ্যাক্ট যে আমি আশা করতে চাই, যেহেতু বিএনপি পপুলার পারসেপশন হচ্ছে বিএনপি নির্বাচনে জিতে ক্ষমতায় আসবে, তারাও তাদের সাংগঠনিকভাবে যতটা সম্ভব কঠোর অবস্থান নেওয়ার চেষ্টা করবে এবং অন্যান্য দলও করবে। কিন্তু আমাদের এই নির্বাচনে আসলেই কিছু না কিছু ঘটনা ঘটবে, কারণ আওয়ামী লীগ তার যেসব প্রেফার্ড জায়গা আছে সেসব জায়গায় কিছু নাশকতা করার চেষ্টা করতে পারে, বা আমাদের পার্শ্ববর্তী দেশের তো চেষ্টাই থাকবে আমাদের এখানে যথেষ্ট সম্ভব কেওস তৈরি করা, সবই হতে পারে। কিন্তু এই কেওসের মধ্যে হলেও নির্বাচনটা হয়ে যাওয়া উচিত হবে, কারণ আমরা যত দেরি করব সিচুয়েশন তত আরো খারাপের দিকে যাবে।
আবু আলম শহীদ খান, যে প্রশ্নটি আগের অংশে আপনার কাছে ছিল, আপনি বলছিলেন যে অন্তর্বর্তী সরকার নির্বাচনের সময় ঘোষণা করেছে এবং আমরা রাজনৈতিক অঙ্গনে এই বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু মিশ্র প্রতিক্রিয়া লক্ষ্য করছি। স্বস্তি কি রাজনৈতিক অঙ্গনে ফিরেছে এবং নির্বাচন কেন্দ্রিক যাবতীয় সংকটের অবসান হয়েছে কিনা?
না, নির্বাচন কেন্দ্রিক যাবতীয় সংকটের অবসান হয়ে গেছে এটা ভাবার তো কোনো কারণ নেই। কারণ আপনার যে একটা কথা আছে না, যে আপনি যখন চায়ের পেয়ালা নেন তখন চায়ের পেয়ালার সাথে আপনার ঠোঁটের দূরত্ব অনেক সময় যোজন যোজন দূরত্ব হয়ে যেতে পারে। এই দেশে অনির্বাচিত সরকারে থাকাটা খুবই লাভজনক কারো কারোর জন্য, কারণ তারা হয়তো একটা ইউনিয়ন পরিষদের মেম্বার পদেই নির্বাচিত হতে পারবেন না, কিন্তু এখন ধরেন একদম উপদেষ্টা পর্যায়ে আছেন, তাই না? তো তাকে সে তো চাইবে যে না আমি এটা কন্টিনিউ করি, এরকম কন্টিনিউশনের অনেক প্রবণতা থাকে। আমাদের দেশে আপনি যদি দেখেন যে এই আপনি বলছেন না পেশি শক্তি, কালো টাকা, এইসব একটা প্রশ্ন করছিলেন মিন্টু ভাইদের, তো এইসব প্রশ্নের জবাব দিতে তাদের চিন্তা করতে হয় এখানে কি জবাব দেবেন, তারপর দলের কাছে কি বলবেন। আমরা কিন্তু যদি পঁচাত্তর থেকে নব্বই দেখি একটা স্বৈর শাসকের সময়, তখন নির্বাচন টির্বাচন ঠিক মতো হয়নি, কিন্তু তাদের যে গভর্নেন্স এবং তারা যে ক্যাবিনেট করেছিল সেই ক্যাবিনেটে কিন্তু তারা বাছাই করা লোকজন নিয়ে কাজ করেছে এবং ভালো কাজ করেছে।
যে এরশাদ পিরিয়ডে তো আমরা কখনো দেখিনি যে ইন্টারভেনশন ব্যুরোক্রেসির উপরে, পুলিশের উপরে, বিচার বিভাগের উপরে ইন্টারভেনশনটা খুবই কম ছিল, মিনিমাম। উদাহরণ খুঁজলে আমার আমারও বেগ পেতে হবে কোনো উদাহরণ পেলে। আমরা একানব্বই সালের পরে যখন দেশে একটা পার্লামেন্টারি ডেমোক্রেসি, যখন গণতন্ত্র ফিরে আসলো, তখন আমরা দেখলাম যে পাওয়ারে থাকতে হবে। এবং মিন্টু ভাই কিন্তু এগুলোর সাথে অনেক কাজ করেছেন, উনি দুইটা দলের আওয়ামী লীগের সাথে অনেক কাজ করেছেন এবং বিএনপির সাথে তো কাজ করছেন। সুতরাং উনি জানেন, উনি আমার কথার যদি আমি কোনো ভুল বলে থাকি উনি হয়তো দিবেন। তখন আমরা টাকাওয়ালা লোক খোঁজা শুরু করলাম যে আমার পাওয়ারে যেতে হবে, জিততে হবে। তখন আমরা পেশি শক্তি কার বেশি আছে তাকে খোঁজা শুরু করলাম। এইভাবে আপনার এই যে গণতন্ত্রের সুবাতাসের মধ্যে টাকা, কালো টাকা, পেশি এগুলো ঢুকে পড়লো। ঢুকে পড়ার মধ্য দিয়েও কিন্তু আমরা একটা নির্বাচন ব্যবস্থাটাকে আস্তে আস্তে ওই যে ক্ষয়িষ্ণু করে ফেললাম, যে টাকা থাকবে, পেশি শক্তি থাকবে, তাহলে আমি টাকা দিয়ে কি করবো? আসলে যার কাছে টাকা আছে সে কি করে? সে টাকা দিয়ে ভোট কেনার চেষ্টা করে, যেটা ইউনূস সাহেব বলেছেন যে জনগণ নাকি পাঁচশো টাকা দিলেই ভোট দেয়। খুবই অন্যায় কথা বলা হয়েছে এবং এটা তীব্র প্রতিবাদ হওয়া উচিত সমস্ত রাজনৈতিক দলের পক্ষ থেকে। বাট উনি তো বলেই ফেলেছেন, ওটা তো রেকর্ডেড এখন। তো এখন তারা যেটা করবে সেটা তারা পুলিশকে কেনার চেষ্টা করে, তারা পোলিং অফিসারদের কেনার চেষ্টা করে, তারা আনসারকে কেনার চেষ্টা করে, তারা প্রশাসনকে কেনার চেষ্টা করে। এইভাবে আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে আমরা ভঙ্গুর করে ফেলেছি। এখন যদি একটা ভালো নির্বাচন করতে চায় অন্তর্বর্তীকালীন সরকার, তাদের কিন্তু সেই সুযোগ আছে, because তারা দলীয় সরকার না। কিন্তু তাদেরকে আবার দলীয় সরকার বলবেন না কিভাবে? আমি জানি না মান্না ভাই কিভাবে দেখবেন এটাকে, নিশ্চয়ই দেখবেন, উনার বক্তব্য আমি শুনতে চাই। তাদের দল তো আছে, ইউনূস সাহেবের দল হলো এনসিপি, ওটাকে আমি কিংস পার্টি বলি না, ওটা ইউনূস সাহেবের দল। হ্যাঁ, ইউনূস সাহেব নিজে তৈরি করেছেন। ওই যে একটু আগে আমি বললাম না যে পুরানো চিন্তা বাদ দিতে হবে, পুরানোদের সরিয়ে দাও, নতুন চিন্তা করতে হবে। ড্যাভোস থেকে শুরু করে আল জাজিরা, বিবিসি, এবং যখন বলেছেন তখন সবসময় একটা দল করতে উৎসাহিত করেছেন ছাত্রদেরকে। এইটা বাংলাদেশের যে চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে যখন অনেকে গভীর আলোচনা করবেন, যখন রিসার্চ করবেন, তখন কিন্তু বলবেন হয়তো স্যারেরা আছেন, তারা হয়তো বলবেন যে এই যে ছাত্র গণ অভ্যুত্থানের সাথে যে নায়করা জড়িত ছিল, যাদের যখন পর্যন্ত এই পাঁচই আগস্ট পর্যন্ত বা তারপরে আটই আগস্ট পর্যন্ত তারা কিন্তু একটা ট্র্যাকে ছিল। এই মিস ট্র্যাকে পাঠানোর জন্য ইউনূস সাহেবকে দায়িত্ব নিতে হবে যে উনি এদেরকে এখানে আসেন। আজকে যদি ওরা বাইরেই থাকতো, ওরা যদি কোনো দল না করতো, তাহলে কিন্তু তারা একটা ভালো প্রেশার গ্রুপ হিসেবে বাংলাদেশের গণতন্ত্র, বাংলাদেশের সুশাসন এসব ক্ষেত্রে অনেক বড় বড় কাজ করতে পারতো। এখন নির্বাচন যদি চান, গড, আমি এটা অনেকবার বলেছি, এখনো বলি, গভর্নমেন্ট অফ the day একটা ভালো নির্বাচন, ভালো নির্বাচন বলতে কিন্তু আমি মনে করি না যে হান্ড্রেড পার্সেন্ট ভালো নির্বাচন হবে, এটাকে আপনি ninety percent, even eighty percent হয়তো অ্যাকসেপ্টেবল হবে, বাট আমি একটু নাইনটি পার্সেন্টের উপর জোর দিই, কারণ নাইনটি পার্সেন্ট আমি একটা থ্রেশহোল্ড মনে করি। ওখান থেকে একানব্বই, বিরানব্বই, তিরানব্বই পার্সেন্ট যদি আপনি ভালো নির্বাচন করতে চান, তাহলে কিন্তু সরকার চাইলে, সরকারের সদিচ্ছা থাকলে করা সম্ভব।
এখন যে নির্বাচন কমিশন আছে, আমরা সবসময় এখন তো নির্বাচন প্রধান নির্বাচন কমিশনারকে আমরা জুতার মালা টালা দিলাম, কি কি করলাম, তারপর আবার জেলখানায় নিয়ে গেলাম। আপনার যে নির্বাচন কমিশন আছে, আমরা একসময় বলছি না, এই রাজনীতিবিদরা বলছেন, আমার সব মনে আছে, বলছেন যে ফেরেশতা, ইয়া বিএনপি থেকে বলা হচ্ছে, ওখানে যে ফেরেশতা বসে দেন তাও নাকি ভালো নির্বাচন হবে না। কেন? কেন হাসিনা ক্ষমতায় থাকলে তো ভালো নির্বাচন করতে দেবে না। আপনি বারো লক্ষ গণকর্মচারী বা চোদ্দ লক্ষ মানুষ এই নির্বাচনের সাথে যুক্ত থাকবে, তারা তো চিন্তা করবে যে তারা কি করবে, তো তাদের উপরে চাপটা কত। আপনি একটা পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার দশ কিলোমিটার দূরে একটা উপজেলা থাকে, একটা জঙ্গলের মধ্যে অথবা চরের মধ্যে অথবা একটা যোগাযোগবিহীন এলাকায় যেখানে ইলেকট্রিসিটি নাই ঠিক মতো, হ্যাচাক লাইট জ্বলাইতে হয়, সেখানে আপনি পাঠিয়ে দিবেন ভোটের বাক্স এবং ভোট ইয়া সহ, ব্যালট পেপার সহ, সেখানে দশজন দুষ্কৃতিকারী গেলেই তো ওটা ধরে সিল মেরে ঢুকে দিতে পারবে। সেখানে দরকার মানে গডের একদম সদিচ্ছা এবং আন্তরিকতা, সেটা ইউনূস গভর্নমেন্টের আছে কিনা এটা প্রশ্ন করা যেতে পারে, কেন ওনাদের একটা দল আছে। তো আমার কাছে মাঝে মাঝে মনে হয় ইউনূস সাহেবের তো নিরপেক্ষ নির্বাচন করার কোনো কারণ নেই, কারণ উনি তাহলে এনসিপির জন্য কি করবেন? এনসিপিকে এখনই যে সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, যে প্রোটোকল দেওয়া হচ্ছে, যে ডগ স্কোয়াড দিয়ে তল্লাশি করা হয়, তাদেরকে যেভাবে পুলিশ এবং সেনাবাহিনী বিজেপির পাহারা দেওয়া হয়, তাদেরকে জামাতি ইসলাম এবং বিএনপির সাথে দাওয়াত করা হয়, এখনো রেজিস্ট্রেশন পাননি। তো এই ক্ষেত্রে নির্বাচন যখন হবে তখন এনসিপিকে এই সরকার কিভাবে দেখবে? সুতরাং এই দেশে একটা ভালো নির্বাচন করতে হলে আমার মনে হয় আমাদের ফিরে যেতে হবে তত্ত্বাবধায়ক সরকারের কাছে, কারণ তত্ত্বাবধায়ক সরকারের যে যেটা বাতিল করা হয়েছিল সেটা অলরেডি হাইকোর্টে, সেইটাকে বাতিল করার ফলে তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার সময় আছে। বাট গভর্নমেন্ট কিন্তু আপিল করছে এবং গভর্নমেন্ট আপিল শুনানি করে না কেন? This is very important, জাতীয় এজেন্ডা। আপনি গভর্নমেন্ট আপিল শুনানি করে না কেন? আপিল করতে পারেন আপনি, আপনি বলতে পারেন যে হ্যাঁ আমরা আপিল করতে পারি, এটা তো আইনানুগ আপিল। আপনি আপিলটা শেষ করেন, আমরা দেখতে চাই আমাদের সুপ্রিম কোর্ট কি বলে। যদি সুপ্রিম কোর্ট এই আপিলটা অ্যাকসেপ্ট করে এবং একটা রায় দেয়, তাহলে কিন্তু একটা তত্ত্বাবধায়ক সরকার করার স্কোপ আছে। আমি মনে করি বাংলাদেশের আগামী নির্বাচন
সেটি কি ত্রয়োদশ নির্বাচনের আগেই সম্ভব?
সম্ভব, আবার আপিল শেষ হলেই তো সম্ভব। এবং আমি মনে করি বাংলাদেশের যে নির্বাচনটা হবে ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এটা ইউনূস গভর্নমেন্টের পক্ষে সুষ্ঠুভাবে নিরপেক্ষভাবে করা সম্ভব হবে বলে আমি মনে করি না। সুতরাং আমি মনে করি বাংলাদেশে একটা তত্ত্বাবধায়ক সরকার, যদি ওই আইনগত বিষয়গুলো আমরা সলভ করতে পারি, অনেক তো সলভ করতেছি, আপনি আইসিটিতে তাড়াহুড়ো করে মামলা করতেছেন না, অনেক মামলা মোকদ্দমা করছেন না, বিচার নাই বলছি, কিন্তু তারপরে বিচার বিভাগ তো কিছু কাজ করতেছে, তাহলে তাকে আপিলটা শেষ করতে দেন, তত্ত্বাবধায়ক সরকার করেন, তত্ত্বাবধায়ক সরকার অধীন নির্বাচন দেন। এখন আপনি যে টাইমলাইন দিচ্ছেন, আমি ইউনূস সাহেবের পক্ষে আছি, আমি সমর্থন করি যে উনি ফেব্রুয়ারি টাইমলাইন দিচ্ছেন, ফেব্রুয়ারি টাইমলাইন ঠিক রাখেন। আপনি ফেব্রুয়ারি থেকে নব্বই দিন আগে তত্ত্বাবধায়ক সরকার করেন বা একশো বিশ দিন আগে করেন, সেই তত্ত্বাবধায়ক সরকারের অধীন নির্বাচন করেন। এই সরকার, এই সরকারের অনেক সমালোচনা, মানে এই সরকার একটা এমন দুর্বল সরকার, গত চুয়ান্ন বছর ফেসিবাদী সরকারও শক্তিশালী থাকে, সেটাকে আমরা সমর্থন করি না, বাট এই দুর্বল, এত দুর্বল সরকার বাংলাদেশ কখনো দেখেনি।
ধন্যবাদ জানাচ্ছি আবু আলম শহীদ খান।
কিন্তু প্রশ্ন তোলা বা এই একটা সাবজেক্ট তোলা তো আপনি বাধা দিতে পারবেন না। এর কারণে যদি বলে ও তো নির্বাচনই চায় না, ওগুলো ভোটের প্রোপাগান্ডার জন্য বলতে পারবেন। আমার বিরুদ্ধে এখন মিন্টু ভাই দাঁড়িয়েছেন, যদি পারি যেমনি পারি বোঝাতে চাই যে উনি একটা বাজে লোক, তাহলে আমি জিতবো কেমনে, এটা করব। এটা আপনি যদি বলেন না হয় এগুলো করতে পারবেন না, তা হবে না, আপনি করতে পারেন। আমি যদি একদম লাইনের বাইরে চলে যাই তখন বলবেন যে আপনি ক্রস করছেন, লিমিট ভায়োলেট করছেন, আপনি তখন মামলাও দিতে পারেন বা বিধান একটা নিতে পারেন। বাকি সময় পর্যন্ত নির্বাচন মানে এই প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা আছেই। অতএব জামাত যখন বারে বারেই আপনার ইয়ে বলছে, কি বলে পিয়ার বলছে, তখন বিএনপি বলতে পারে আসলে তো জিততে পারবেন না দেখে বরং শুরু করেছেন, নির্বাচনটা দেরি করাতে চান, বাদ দিয়ে দিতে চান, এরকম।
ধন্যবাদ জানাচ্ছি মাহমুদুর রহমান মান্না, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। তুষার, একই বিষয়ে আপনার মতামত জানতে চাই। আমরা জানি যে আমাদের নির্বাচন নিয়ে বহির্বিশ্ব এবং আন্তর্জাতিক সংগঠনগুলোরও নজর থাকে, তারাও আমাদের নির্বাচন পর্যবেক্ষণ করে এবং মাসুদ কামাল যে আশঙ্কাটা প্রকাশ করেছে যে আওয়ামী লীগের সমর্থকরা নির্বাচনের বাইরে থাকবে কিনা, সে প্রশ্নটি আপনার কাছে রাখতে চাই। ত্রয়োদশ নির্বাচনে আওয়ামী লীগ সমর্থকরা যদি নির্বাচনের বাইরে থাকে, সেই নির্বাচন কি বৈধতার সংকটে পড়বে?
এখানে অনেকগুলি প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হচ্ছে যে যুক্তি নাকি আবেগ, চেতনা নাকি সত্য, এইটা একটা বিরাট প্রশ্ন। যৌক্তিক কথা সবসময় দেশের পক্ষে থাকে। দেশ যুক্তিহীনভাবে চলেছে বলেই স্বৈরতন্ত্র এসেছে। স্বৈরতন্ত্র, স্বৈরাচার, অগণতান্ত্রিক শাসন সবই হচ্ছে যুক্তি বিরোধী। সেখানে একজনের কথাই যুক্তি, একজনের কথাই আইন। ফলে যারা যৌক্তিক সমালোচনা করবেন এবং যারা যৌক্তিক কথা বলবেন তারাই মূলত দেশকে ভালোবাসেন, তারা ব্যক্তিকে ভালোবাসেন না। অযৌক্তিকতা সবসময় ব্যক্তি, দল কিংবা গোষ্ঠীর পক্ষে থাকে, যুক্তি সবসময় সত্যের পক্ষে থাকে এবং মিথ্যাবাদীরাও যুক্তি তৈরি করে যে যুক্তি সত্যের কাছে হেরে যায়। ফলে আমি সবসময় বলবো যৌক্তিক সমালোচনাই হচ্ছে গণতন্ত্রের সবচেয়ে বড় ভিত্তি এবং যৌক্তিকতার মধ্যে দিয়ে যারা সমালোচনা করবেন তারাই প্রকৃত দেশপ্রেমিক, কারণ তারা নিজের স্বার্থ বিবেচনা করছেন না, তারা যুক্তি দিচ্ছেন। আমি একজনের নাম, আমি আমার দুই পাশে দুইজন বসে আছেন, আমি বলতেই পারি যে এই দুইজন এই কাজটা করেন।
দল নিষিদ্ধ হতে পারে। আমি ইনফ্যাক্ট রিসেন্ট এক্সাম্পল দিই, জার্মানিতে গত নির্বাচনে এফডি টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, এফডি টোয়েন্টি পার্সেন্ট ভোট পেয়েছে, ওদের যেহেতু প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন সিটও টোয়েন্টি পার্সেন্ট, কিন্তু এটা ফার রাইট ফ্যাসিস্ট দল, ওই দল নিষিদ্ধের আলাপ দীর্ঘদিন থেকে জার্মানিতে আছে, আবারও থাকতে পারে। আওয়ামী লীগ, আমি আবারও বলছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো কি করবো না ডিফারেন্ট ডিবেট, কিন্তু গণতান্ত্রিক ব্যবস্থায় ভোটারের দিকে তাকিয়ে একটা ফ্যাসিস্ট, আওয়ামী লীগকে তো আমি ফ্যাসিস্টও বলি না, এটা একটা আটারলি মাফিয়া, একটা ডাকাতের দল, ওকে নিষিদ্ধ করা যাবে না। তারা টোয়েন্টি পার্সেন্ট যারা ভোট দেন তাদের কিন্তু ভোটাধিকার হরণ করা হয় নাই, তারা অন্য কাউকে ভোট দেবেন, তারা অন্য কোনো রাজনৈতিক দল করতে পারেন। আমি তাত্ত্বিকভাবে বলছি, হিজবুত তাহরিরের যদি দুই কোটি সমর্থক বাংলাদেশে তৈরি হয়, হিজবুত তাহরির যে আমার কনস্টিটিউশন মানে না, আমি কি তাকে ওপেনলি রাজনীতি করতে দেবো নাকি তাকে নিষিদ্ধ সংগঠন হিসাবেই রাখবো? সো গণতান্ত্রিক ব্যবস্থার কতগুলো নর্মস আছে, সেই নর্মসের সাথে যে ফিট ইন করে না, আমি থিওরিটিক্যালি বলছি, আবারও আওয়ামী লীগ প্রশ্ন বলছি না, ফিট ইন করে না, তাকে রাজনীতি থেকে নিষিদ্ধ করা বরং গণতান্ত্রিক ব্যবস্থাকে টিকিয়ে রাখার জন্যই জরুরি। আওয়ামী লীগ এই অপরাধ করেছে কিনা is a different debate.
ধন্যবাদ জানাচ্ছি doctor Zahidur Rahman,
আমি আপনাকে এক কথাই বলেছি যে পাবো না। কারণ এটাকে এস্টাবলিশ করার জন্য আমি যদি বিশটা বাক্য ব্যবহার করি, অর্থ একটাই, পাবো না। কারণ ভাই যারা আসলে জামাত বাংলাদেশের সবসময় তিন চার নাম্বার দল, যেরকম নাকি আগের বার হতো আওয়ামী লীগ কি করেছে, জাতীয় পার্টিকে টাইনে আইনে প্রধান বিরোধী দল বানাইছে, হয়েছে, হইতে পারছে? ওর তো এটা হওয়ার যোগ্যতাই নাই। তো এখন আপনি এই দলকে নিয়ে আইনে মানাবেন প্রধান বিরোধী দল, হবে নাকি? এটা হবে না, এটাই স্বাভাবিক। আমরা দেশে যারা প্রধান বিরোধী দল থাকবে তারা থাক, তাদের রাখবেন আপনি দূরে দূরে রাখবেন। এই রাখাতে এই যে দল ক্ষমতায় যাবে তাদেরও লাভ হবে না, দেশেরও কোনো লাভ হবে না, এবং গণতান্ত্রিক যে পদ্ধতি, আমরা গণতন্ত্র বলে যা বুঝি সেটার কোনো লাভ হবে না। আপনি যতই যুক্তি দেন, জার্মানি নিয়ে আসেন, সুইজারল্যান্ড নিয়ে আসেন, সব যুক্তি উদাহরণ নিয়ে আসেন, ভাই আমাদের দেশের বাস্তবতা হলো এই দেশে রাজনৈতিক দল হলো বেসিক্যালি দুইটা, আওয়ামী লীগ আর বিএনপি। শেখ হাসিনা খারাপ ছিল, আপনি আমাকে বলেন আওয়ামী লীগ একটা খারাপ দল, আপনি নির্বাহী আদেশে তাকে নিষিদ্ধ করছেন, নির্বাহী আদেশের আদেশ আপনি দিতেই পারেন, নির্বাহী আদেশটা কে সই করছে? আপনি কে ভাই? আপনার কি গ্রহণযোগ্যতা ছিল আমাকে আপনি বলেন? আপনার কি অতীত, আপনার কি বর্তমান? ওই যে আপনার আমল নামা নিয়ে তো এক সচিব, সাবেক সচিব তো বসে আছে, সে তো বলতেছে আটটার নাম আছে, ওই আটটার মধ্যে তো আপনিও আছেন। প্রশ্নটা হলো এটা ওদের আইন আইনগতভাবে আদালতের মাধ্যমে হয়তো হোক, তারপর আপনি করেন না, আপনি বলেন, আপনি বলার সময় কথা বলি নাই,
ডাক্তার জাহিদুর রহমান, এই বিষয়ে নিশ্চয়ই আপনি দু চার লাইন মন্তব্য
না না, একটা কথা,
আমাকে বলতে দেন।
যুক্ত করতে চাইছেন।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয় নাই, না না না, আদালতের মাধ্যমেই হবে।
না না, আওয়ামী লীগ তো আপনি ইলেকশন করতে দিচ্ছেন না ভাই।
না না, হয় নাই, হয় নাই। আমি
আচ্ছা, আওয়ামী লীগ আওয়ামী লীগ কি নৌকা মার্কা কি থাকবে?
আওয়ামী লীগ আওয়ামী লীগ নিষিদ্ধ, আমি একটু বলি মাসুদ ভাই, আপনি বলেন।
যায় যায় আমাকে বলতে দেন, আমাকে শেষ করেন, তারপর আপনি বলেন।
জি আচ্ছা,
আপনি আমাকে বলেন, ব্যালট পেপারে কি নৌকা থাকবে? থাকবে না। তা আর আলাপ করে লাভ আছে? ওই আধ্যাত্মিক আলাপ করে লাভ আছে কোনো? ওই সময় আলাপ করেন আপনি, ব্যাকরণ নিয়ে আসেন, অমুক নিয়ে আসেন, তমুক নিয়ে আসেন, ব্যালট পেপারে নৌকা থাকবে কিনা, that is the point. কারণ আমি বলতে চাচ্ছি, এটা আওয়ামী লীগের স্বার্থ নিয়ে আমার কোনো কথা নাই। আমার কথা হলো, যে লোকটা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে তার জন্য আপনি কি রাখলেন? বৈঠাও রাখবেন না, জাহাজও রাখবেন না, তো সে কি করবে? তার অধিকার তো আপনি ক্ষুণ্ণ করলেন। একটা রাষ্ট্র, একটা সরকার যখন এই ধরনের কাজ করে, সেই কাজটাকে আর আপনি যত কিছুই বলেন ওটাকে
ধন্যবাদ জানাচ্ছি মাসুদ কামাল,
আমি আমি
গণতান্ত্রিক
ডাক্তার জাহিদুর
আমি
বলা যায় না।
রহমান।
মার্কা তো ভাড়া দেওয়া হয়েছে।
আমি এটার আমি এটার একটা আমি এটার একটা জবাব দিই। মানে আওয়ামী লীগ কি করবে? আওয়ামী লীগ যদি মনে করে তার জনসমর্থন আছে।